আসসালামু আলাইকুম সকল GSM বন্ধুকে ঈদ মোবারক। তো আমি একটা নতুন কাজ নিয়ে আসছি, সেটা হচ্ছে nokia 206 মডেলের। তো এটা চার্জিং হচ্ছে না, এটা কীভাবে সমাধান করতে হয় আমি সেটা সলভ করে দেখাবো। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন, সেজন্য আমি মোবাইলটি এখন খুলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মোবাইলটি খুলে কাজ করি। যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে 100% সবাই কাজটা সফলতা পাবেন। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন কাজটা কীভাবে করি। আমি একটা লাইন জাম্পার করব, সেজন্য আমি এখানে একটু সোল্ডারিং করে নিচ্ছি যাতে লাইনটা কাজ করতে আমার সুবিধা হয়। এই যে ম্যাজিক তার দিয়ে আমি একটা লাইন শর্ট করব, তো লাইনটা আমি জাম্পারিং করে নিচ্ছি। তো দেখুন আমি কীভাবে লাইনটা জাম্পারিং করি, ঠিক সেভাবে করবেন, 100% কাজটা হয়ে যাবে। এখন আমি এই লাইনটা শর্ট করে দেব চার্জিং ইনের পজিটিভ লাইনে। তো এখানে সবাই দেখবেন চার্জিং ইনের পজিটিভ লাইনে আমি লাইনটা শর্ট করে দেব, যেহেতু এখানে লাইনটা মিসিং ছিল সেজন্য আমি চার্জিং লাইন ইনের পজিটিভ লাইনে লাইনটা শর্ট করে দিচ্ছি। এই যে আমি লাইনটা এখন জাম্পারিং করতেছি চার্জিং ইনের পজিটিভ লাইন। তো সবাই একটু এই জায়গাটা খেয়াল করেন, আমি বারবার বলতেছি আমি চার্জিং ইনের পজিটিভ লাইনটা মিসিং আছে, সেজন্য আমি চার্জিং ইনের পজিটিভ লাইনটা আমি জাম্পার করে দিচ্ছি শর্ট করে। আমার জাম্পারিং করা শেষ। তো এখন আমি আবারও বলি, চার্জিং ইনের পজিটিভ লাইন এখানে লাইনটা শর্ট করতে হবে, তাহলে 100% কাজটা হবে, না তো কাজটা হবে না। ভালো করে দেখুন আমি কীভাবে কাজটা করছি। তো এই জায়গাতে একটু ফলো করুন, তাহলে 100% কাজটা হয়ে যাবে। এই যে আমি যেভাবে লাইনটা করছি ঠিক এভাবেই কাজটা করে নেবেন। তো দেখতে পারছেন যে ঠিক কীভাবে আমি লাইনটা করতেছি।
তো এখন আমি মোবাইলটা ফিটিং করে নিচ্ছি, যে ফিটিং করে আমি ব্যাটারিটা ইন করে চার্জিং লাইনটা ইন করে আমি দেখবো যে আসলে আমাদের এটাকে চার্জ হয় কিনা। চার্জিং লাইনটা আমি ইন করে নিলাম। হ্যাঁ দেখেন আমাদের এটা 100% কাজ হয়ে গেছে। তো আমি আবার খুলে চেক করে নেব যে আমাদের লাইনটা হয় কিনা। তাও হয়ে গেছে। এখন আমি সেটটা অন করে দেখবো যে অন করার পরে আমাদের মোবাইলটা চার্জ হয় কিনা।